হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেকে ভালো আছেন। সো আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা তো আপনারা অনেকে চিনেন। জিনিসটা হচ্ছে আপনার এক ধরনের কানেক্টর, যেগুলো দিয়ে তারগুলোকে মনে করেন হাই ভোল্টেজের কানেকশনগুলো করা হয়। এই দেখতে পাচ্ছেন আমার হাতের সামনে যে লাইন, এই যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন, এটা তো ভোল্টেজ ডিমার এবং মোটর কন্ট্রোলার, ঠিক আছে? কন্ট্রোলার থেকে আমি এই জিনিসটা খুললাম, ঠিক আছে? এখন আমার কথা হলো, এই দেখেন তারগুলো কেমন যেন হয়ে গেছে না? যখন আমি মনে করেন যে কানেকশনগুলোকে একটু বাড়াবো, মনে করেন আমার হবে কি, কিছু সময়ের জন্য আমি এটাকে আট ভোল্টেজ করবো। এইট ভোল্টেজ করার জন্য আমাকে কী করতে হবে, একসাথে করে এইট ভোল্টেজটা তৈরি করতে হবে। মানে আমাকে সিরিজ করার জন্য আমাকে পুনরায় তারটা কাটতে হবে। সো তারটা কাটলাম, কিন্তু এখন কথা হলো কি, এই দেখেন এখানে কিন্তু আমরা যখন তারটা টানবো, ঠিক আছে, তারটা কি হলো একটু পরিমাণ ড্যামেজ হয়ে গেল। সো আমাকে করতে হবে, এটা কেটে ফেলতে হবে। মনে করেন এই যে দেখেন, এই যে আমার এই তারটা কেটে বাদ দিতে হলো। এখন কি হলো দেখেন, তারটা কিন্তু আয়তন কিন্তু মানে দৈর্ঘ্য কিন্তু কমে গেছে, দেখতে পাচ্ছেন দৈর্ঘ্য কিন্তু অনেক কমে গেছে। এখন আমাকে পুনরায় আবার এটা কেটে এরকম নতুন তারটা বের করতে হবে। সো এইরকম বারবার করতে করতে দেখা যাচ্ছে যে দেখেন আমার তার কিন্তু দূরে কিন্তু বড় তার ছিল, আপনার যদি লক্ষ্য রাখেন অনেক ক্ষেত্রে কিন্তু বড় বড় তার ছিল, কিন্তু আমার কি হচ্ছে তার কাটতে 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 এমন হয়ে গেছে যে এক গোজ তার আনছি, পুরো তারই কেটে কেটে মনে করেন এক গোজ থেকে হাফ গোজ হয়ে গেছে। এমন হয়েছে পাঁচশো, জি মনে করেন পাঁচ গোজ থেকে তিন গোজ দুই গোজ এরকম করতে করতে নষ্ট হয়েছে, অনেক তার অপচয় হয়েছে। দেখেন এখানে এখান থেকে কিন্তু সেম, বুঝতে পারছেন, এরকম করতে অসুবিধা হয়। এরপর আসেন এই যে আমাদের কাছে এটা তো চিনে নিই টেপ। সো আমরা করি কি তার দুটোকে অনেক সময় টেপ দিয়ে লাগাই, এতে কিন্তু তারের কিন্তু প্রচুর অপচয় হয়। বিশেষ করে যদি আপনি বাইরে যদি লাগাতে চান তাহলে এটা অন্য বিষয়, কিন্তু ঘরের ভিতরে আপনি এরকম টেপ দিয়ে বারবার এরকম লাগানোর পর এটা আবার খুলেন, বিশাল অ্যামাউন্টের টেপ নষ্ট হয়। দেখেন বিশ টাকার টেপ আনছিলাম, কতটুকু খরচ হয়ে গেছে, দেখছেন খালি ফালতু খরচ হয়েছে শুধু এখানে সেখানে জয়েন করতে গিয়ে। আমি দেখাচ্ছি জয়েনগুলো, কারণ পরিষ্কারভাবে না দেখলে বুঝবেন না। এই দেখেন এই যে এখানে কি হয়েছে, তারের জয়েনগুলো করছি, জয়েন করছি, দেখেন কী পরিমাণ টেপ আমার নষ্ট হয়েছে। দেখেন কী পরিমাণ টেপ, টেপ কিন্তু প্রচুর পরিমাণ, আমি খুলে দেখাচ্ছি আপনাদের, দেখলে বুঝতে পারবেন যে কেন আমি এই ভিডিওটাতে বাধ্য হয়ে বানাইছি ভাই, খুব রাগ হয়েছিল আমার। এই যে দেখেন কী পরিমাণ টেপ শুধু নষ্ট হয়েছে, দেখেন এত পরিমাণ টেপ আমি নষ্ট করছি শুধু এই তারটা, শুধু ছোট্ট তার জোড়া দেওয়ার জন্য, আবার ঠিকমতো থাকেও না, খুলে যায়। সো আবার অনেক সময় আমরা এই যে ইনসুলেটর ইউজ করি, এই ইনসুলেটর কিন্তু প্রতিটা কিন্তু জায়গা ভিতরে দাম বিভিন্ন রকম, দশ টাকা বিশ টাকা পাঁচ টাকাও নেয়। সেগুলো কাটতে কাটতে মনে করেন আবার আগুন দিয়ে লাগাতে লাগাতেই প্রচুর সময় লেগে যায়। সো এই জন্য আমি একটা ছোট্ট একটা সমাধান নিয়েছি, যেটা আপনারা অনেকেই জানেন। এই যে দেখেন এটা হচ্ছে কানেক্টর, নাম জানি না, তবে এগুলো কিন্তু আপনি দেখেছেন সব জায়গায় ব্যবহৃত হয়। যারা মনে করেন বিভিন্ন জায়গায় ইলেকট্রনিক্সের জিনিসগুলো দেখেছেন, খুলেছেন, মোটর বা বিভিন্ন লাইটের ভিতরে এগুলো কিন্তু পাওয়া যায়। দেখেন এই যেগুলো কেউ পাওয়া যায়, দেখতে পাচ্ছেন, এগুলো আমি কেটে রেখেছি। সো আমরা করছি কি, এখান থেকে দেখেন যে কেটে নিচ্ছি আমি ব্লেড দিয়ে কেটে, হঠাৎ করে মাথায় আসলো, কারণ যখন আমি দেখলাম যে এটার মাধ্যমে আমি যদি ব্যবহার করা শুরু করি, এটা ব্যবহার করা শুরু করলে আমার একটা বিশেষ সুবিধা হবে কি, এতে আমার জিনিসপত্রগুলো মানে তারের অপচয় কম হবে। দেখেন প্রথমে আমি এটা কেটে নিচ্ছি। সো আমি একটা এরকম সুন্দর মতো করে কেটে এই দেখেন পরিষ্কার করে নিলাম নিজের মতো পছন্দ মতো। সো আমি এটা দেখেন এই যে দুটো কানেকশন নিলাম না, এখন কানেকশন দুটো নিলাম। এখন আমরা দেখাবো এটা কীভাবে ইউজ করবো। সাপোজ মনে করেন এখানে একটা ব্যাটারি আছে, ব্যাটারিটা তার বারবার জোড়া লাগাতে লাগাতে বিরক্ত হয়ে গেছে। সো আমরা প্রথমে করবো কি, এই তারটাকে একটু পরিষ্কার করে নিব, নির্দিষ্ট সাইজ অনুযায়ী তারটা আমরা কেটে নিব, ঠিক আছে, নির্দিষ্ট সাইজ অনুযায়ী কেটে, হ্যাঁ হয়ে গেল না। এখন দেখেন নির্দিষ্ট এরিয়া পর্যন্ত কেটে নিচ্ছি। এরপর আমরা এটাকে সোল্ডারিং করে নেব। দেখেন এটা করলে কিন্তু আপনাদের বিশাল অ্যামাউন্টের তারের অপচয় বেঁচে যাবে। এটা মোম দিয়ে করতেছি তো, মোম ছাড়াও করতে পারেন না, মোম দেওয়া করলেও হয় মাঝে মধ্যে। চামচের এই পেস্টটা শেষ হয়ে গেছে মনে করেন। এখন আমাদের কাজ হবে এই যে দেখেন দেখেন কি সুন্দরভাবে লাগানো হয়ে গেছে এক পিস। তো আমাদের এক পিস হয়ে গেছে। দেখেন এটা, এটা এখন কিন্তু আমরা এটাতে আর কোনোভাবে তার আলাদা করে জোড়া লাগাবো না, ঠিক আছে। সো আমাদের কাজ হবে এরকম, প্রথমে এই কানেক্টরটা নিতেছি, এটাকে খোলাই ছিল, সো এইটা এখানে দিয়ে দিলাম। দেখেন এই যে একটা, এই যে দ্বিতীয়টা, একটু সেম কাহিনী করবো। তার হয়তো একটু ঠিকমতো নাও লাগতে পারে, আপনারা একটু চেষ্টা করবেন লাগাতে। পুরোপুরি প্র্যাকটিক্যাল করে দেখাচ্ছি যাতে এটা আপনি বলতে না পারেন ফেক। দেখেন তারটা কি সুন্দরভাবে লেগে গেছে। এখন দেখেন এটা লাগানোর কি সুবিধা হলো, আমি এখন আপনাদের পরিষ্কার বলতেছি। এই সুবিধাটা হলো যখন মনে করেন এই যে যখন তার খোলা অবস্থা ছিল, যেখানে সেখানে লাগলে শর্ট সার্কিট হতে পারে, এখন শর্ট সার্কিট হতেছে না। এখন দেখেন এই যে এই অংশটা এখন খোলা, আপনার চাইলে এখানে একটু কালারিং করে নিতে পারেন, লাল কোনটা কালো কোনটা, আসলে তার দুটো ভিন্ন কালার হয়েছে তো সেম মনে হচ্ছে। সো এটা অন্য বিষয়। এখন আমরা করবো কি, লাইট লাগাই দেখাবো। সো ভিউয়ার্স, এখন আমি এটা কানেকশন করে দেখাবো কী কারণে আমি এটা বিশেষ সুবিধা রয়েছে। এই পাশটা আমি খুলে নিতেছি। ভিডিওটা লম্বা হতেছে, কিন্তু এই কাজটা করার ফলে আপনাদের ঘরে আর তার নষ্ট হবে না। ছোটো করে প্রজেক্ট করতে বারবার তার কাটা লাগে, এগুলো এগুলো লাগালে আর তার কাটা লাগবে না। এটা অনেক সুন্দর মতো এই দেখেন হয়ে গেছে। এখন আপনি এটা প্রজেক্ট বানাতে লাইটটা বাসা ফেলছেন, দেখেন এখন কি শিখতেছে, দেখেন আমি টানতেছি একদম যতক্ষণ পর্যন্ত আপনার লাইন থাকা লাগবে, লাইটটা বেশি ব্রাইটনেস বেড়েছে দেখছেন। এখন আমার আবার এটা খুলে ফেলবো, ঠিক আছে। বেশি কিছু করা লাগবে না আপনাদের। দেখেন খুব টাইটলি লেগে গেছে, ইচ্ছা মতো আপনার চাইলে এটা সেফটি হিসেবে করতে পারেন। দেখেন এটা পুরোপুরি বারবার হাজারবার করতে পারবেন। এখন যদি আমি এটা তারগুলোকে আমি এই একটা পর একটা করে যখন জোড়া লাগাতাম, এবার এরকম টেপ লাগাতাম, তাহলে দেখেন আমার কী সুবিধা হলো, আমি চাইলে লাইটটাকে খুলে আলাদা করে দিতেছি। আবার এই ক্ষেত্রেও সেম কাহিনী, আমি সেম কাহিনী করবো আমি। তো এখন দেখেন আমার লাগবে এখন কথা হলো আমার এখন আট ভোল্ট লাগবে, এইট ভোল্ট। এইট ভোল্টের জন্য আমাকে কি এখানে নেগেটিভ টু নেগেটিভ লাগাইতে হবে। আপনার চাইলে ঝালাই ছাড়াও কাজ করতে পারেন। ঝালিটা করলে হয় কি তারটা সুন্দর মতো কানেকশনটা হয়। এখন দেখেন কি সুন্দরভাবে কানেকশন হয়ে গেছে, ঠিক আছে। সো আবার দেখেন আমি এইট ভোল্ট করতে হলে আমাকে এই দুটো লাইটের প্লাস আর মাইনাসকে একসাথে করতে হবে। এই জন্য আমি আরেকটা কানেক্টর নিলাম, আরেকটা কানেক্টর নিয়ে সুন্দর মতো করে এটাও আলাদা করে দেখে রাখছি। দেখেন এই লাইটের এই তারটা দিলাম এখানে, কি হলো যে নেগেটিভ, দেখেন পুরাপুরি আমরা নেগেটিভ টু নেগেটিভ দিয়ে দিলাম। আবার এই লাইটে দেখেন এই লাইটের আবার পজিটিভটা আমরা এই পাশে দিয়ে দিলাম। এখন দেখেন পুরোপুরি পরিষ্কারভাবে লেগে গেছে। এরপর আমাকে লাগবে আরেকটা কানেক্টর। এই কানেক্টরটা হচ্ছে আপনার পজিটিভ, সো আমি লাল তারটার পজিটিভটা এই কানেকশনে দিয়ে দিব, ঠিক আছে। পুরো সেফলি লাইনগুলো কানেকশন করতেছি আমি, পুরো সেফটি, সাথে কোনো শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা নাই। দুটো লাইট জ্বালায় দেখাইতেছি, দেখেন পরিষ্কারভাবে চলতেছে। সো এই ক্ষেত্রেও কিন্তু এখানেও কানেক্টর লাগবে। খুব সুন্দরভাবে এতটা সুবিধা আমি পাইতেছি, দেখতেই পারতেছেন।
সরি, এটা ঠিকমতো লাগাতে পারিনি আমরা। এখানে একটা বিশেষ বলে রাখি, আপনারা একটু একটু জুম করে দেখাচ্ছি আমি। এমন না যে এটা, এই দেখেন, এমন এমন না যে এই যে এই যে দেখেন এটা কতটুকু পর্যন্ত চাপ দিতে পারে, চিকন তার অবধি আপনি এটা এই দেখেন কতটুকু পর্যন্ত এই দেখতে পাচ্ছেন যে আসলে এটা ভিডিওটা মনে হয় জুম আউট হয়ে যাচ্ছে বারবার। লক করে নিলাম। এই যে দেখেন কি পরিমাণ, এই দেখেন তার কিন্তু মোটা তার কিন্তু আপনি আটকে ফেলতে পারবেন। এবার দেখেন এটা আবার চাইলে আপনি দেখেন খুবই পাতলা তারও আপনি এটা আটকাতে পারবেন। সো সেম কাহিনী, এটা আপনারা এই দেখেন এইখানে দিয়ে আটকে দিলাম, কানেকশন হয়ে গেছে। অনেক রকম প্রজেক্ট আছে যে প্রজেক্টগুলো বারবার খোলা লাগে তার, আমরা এটা খুলবো না। দেখেন এটা লাইভ প্রমাণ করে দেখাচ্ছি, পুরোপুরি পরিষ্কারভাবে চলতেছে। দেখেন বিশ্বাস হলো তো নাকি? এই যে দেখেন এখন কিন্তু এই যে সরি এখানে লাইটগুলো একসাথে, সো লাইটের এই যে দেখেন আমি এখানে চারটা লাইন আছে না, এই যে দেখেন কি করলাম একসাথে করলাম, কিচ্ছু হইতেছে না, দেখছেন পুরো শর্ট সার্কিট কোনোভাবে হইতেছে না। লাইটটা খুলে ফেলে বেশি ব্রাইটনেস দিচ্ছি, দেখতে পাচ্ছেন? এখন দেখেন আমার লাইট লাগাবো না, আমার লাইট লাগবে না, আমি লাইটগুলো খুলে ফেলছি, এটা লাগবে না, এই লাইটটাও লাগবে না, আমার এখন খুলে ফেললাম। এখন আমার এই লাইটটাও লাগবে না, দেখেন কি পরিমাণ টাইট করে লাগাইছিলাম, সো এটাও লাগবে না। দেখেন এটা আলাদা করে ফেললাম। এই ব্যাটারি প্রোটেকশনের জন্য আমাদেরকে আবার আলাদা করতে হবে, বুঝতে পারছেন? এই দেখেন এখন আমি চাইলে এখানে প্রোটেকশন লাগাতে পারি, নাও লাগাতে পারি। সো এইভাবে করে আপনারা আপনাদের নিজস্ব এই ছোটোখাটো সমস্যার সমাধান করতে পারেন এই ধরনের কানেক্টর দিয়ে। এগুলোর দাম আপনার আমার কাছে এটা বারো পিস রাখছিল সত্তর টাকা, হয়তো পাঁচ টাকা করে পিস অথবা দশ টাকা লাভ করছে। সো এটা অন্য বিষয়, এক স্থান ভেদেও পেতে পারেন, নামও ভিন্ন ভিন্ন। সো এই ধরনের কানেক্টর ইউজ করে আপনারা যেমন তার অপচয় কমাতে পারবেন, দেখেন তারের অপচয় কমবে, প্লাস কানেকশনও সেফলি লাগাতে পারবেন, ইচ্ছা মতো চাইলে কানেকশন খুলে ফেলতে পারবেন, কানেকশন লাগাতে পারবেন। সোল্ডারিং শুধু বেশি প্রয়োজন হয় না, সোল্ডারিং লাগাতে পারেন পারবেন আর নাও লাগাতে পারেন। আর এখানে সবচেয়ে বড় সুবিধা হলো আপনার ইলেকট্রিক টেপ খুবই কম অপচয় হবে। দেখবেন যে আপনি ছোটোখাটো প্রজেক্ট করতেছেন, বারবার তার কাটতেছেন, লাগাইতেছেন, ঝালাই করতেছেন, খুলতেছেন, এতে আপনার দেখা গেলো যে আর সেরকম লাগে না, এরকম টেপ অপচয় কম হবে, এরকম ইনসুলেটর তারগুলো অপচয় কম হবে। সো এই জন্য বলতে গেলে এই জিনিসটা বেস্ট, বুঝতে পারছেন? সো ভিডিওটা এই পর্যন্ত। আসলে এটা ইনফরমেটিভ কিনা জানি না। সো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে কমেন্ট করে জানাবেন যে এটা কীরকম আপনার কাছে সুবিধা দিতে পারে। সো এটা আমার কাছে ভালোই লাগছে, বেশি দাম হলেও এটার মাধ্যমে আমি বিশাল এই যেরকম ছয় সাতটা টেপ বাঁচাতে পারবো, বিশাল অ্যামাউন্টের তারের অপচয় বাঁচাতে পারবো। সো এই পর্যন্তই, ধন্যবাদ।